রিয়েল ব্যবসায়ী যারা আছে আজকে তারা লোন পাচ্ছে না, কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে এটা চিহ্নিত, মিডিয়াতে আসছে, কিন্তু মিডিয়াতে আসার পরে তাদের থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি গ্রহণ করা হয়েছে?
জি।
ওবায়দুল কাদের সাহেব, মানে এরা আওয়ামী লীগের মতো একটা এই ধরনের ঐতিহ্যবাহী রাজনৈতিক দলকে এইভাবে দেউলিয়া দেউলিয়া করে দিবেন, এটা আসলে কেউ ভাবে নাই, তাই না? একটা জিনিস দেখেন, তাদের এক মুখে দুই কথা। ওবায়দুল কাদের সাহেব এই কথা এখন বলতেছেন, যখন ইউএসএ যখন স্যাংশন দিল, আপনি যে কথাটা একটু এর আগে তুললেন, ইউএসএ যখন স্যাংশন দিল তখন তখন এই বেনজির সাহেবগুলি দেখাই দিচ্ছে যে আমেরিকা যা বলতেছে সব মিথ্যা কথা, এর মধ্যে কোনো সত্যতা নাই, অর্থাৎ তারা ধোয়া তুলসী পাতা, তাই না?
হুম। হুম।
তো এটা তাহলে একই মুখে দুই কথা, সেই সময় বললেন ওইটা, আর এখন যখন এটা কার্যত ধরা খেয়ে গেছে বা এখন সে আর সার্ভিসে নাই, এখন কাজী তাকে লাথি দিয়ে ফেলায় দেয়। কারণ এটা তো আমরা দেখছি বিচারপতি সিনহাকে ওনারা চিফ জাস্টিস বানাইতেন, এবং চিফ জাস্টিস বানানোর পরে ওনাদের পারপাস যতক্ষণ সার্ভ করলেন তখন খুব ভালো ছিলেন, আর যেই মাত্র তিনি আইনের বিষয়ে কিছু মৌলিক কথা বললেন যে ইনজাস্টিস হচ্ছে, কথা টথা বললেন, বলা শুরু করলেন, সেই সময় দেখা গেল যে তাকে সরানোর জন্য কি সিনহা সাহেবের দুর্নীতি বাইর করে ফেললো। অর্থাৎ এতদিন যখন বানাইছে তাকে, বা বানানোর পরেও তার দুর্নীতির কথা মনে হয় নাই, কিন্তু যখন সে সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করলো তখন কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির কথা চলে আসলো। এর জন্য আজকে দেখেন আপনাদের ওনাদের যে পনেরো দলীয় জোট, পনেরো দলীয় জোটের একজন মানে তাদের একজন অন্যতম নেতা, গতকালকেও দেখলাম বোধহয় প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছে, দিলীপ বড়ুয়া সাহেব। আজকে দেখেন বিভিন্ন জায়গায় পাবেন ইলেকট্রনিক নিউজে, দিলীপ বড়ুয়া কি বলছেন যে রাজনীতি যেখানে যাওয়ার চলে গেছে, বাকি তো কিছুই নাই, আর যেভাবে ভোট হচ্ছে ভোটটাকে আপনি শেষ করে দিলেন, সবাই চান নিজেরটা, কিন্তু দেশের কি হবে ভাবেন না, আমি কত টাকা বানাতে পারবো। অর্থাৎ এই যে আজকে দেখেন সে আরো কথাগুলো বলছে যে এইটটি পার্সেন্ট সংসদ সদস্যই আজকে এই সমস্ত দুর্নীতির সাথে জড়িত, এবং এটা একটা বিশাল কথা। তো এর জন্যই আজকে এই যে আমাদের ব্যবসায়ী ভাই যেটা বললেন যে সত্যিকার অর্থেই তো যে আজকে যে ব্যবসাপাতিগুলো শেষ হয়ে যাচ্ছে, রিয়েল ব্যবসায়ী যারা আছে আজকে তারা লোন পাচ্ছে না, কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে যাচ্ছে। কারা নিয়ে যাচ্ছে এটা চিহ্নিত, মিডিয়াতে আসছে, কিন্তু মিডিয়াতে আসার পরে তাদের থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি গ্রহণ করা হয়েছে, বা দুইটা টাকা কি তাদের থেকে কিভাবে রিটার্ন করা যায় সে কথা ব্যবস্থা করা হয়েছে? কোনো ব্যবস্থা করা হয়নি। উল্টা কিছু বললেই বলে যে bnp বা বিরোধী দল উল্টা পাল্টা করতেছে, আমরা নাকি মিথ্যা কথা বলতেছি। ওই যে আপনি বললেন না যে একটু আগে যে যে পুলিশ বা গোয়েন্দা কি করতেছে, আসলে তারা তো ব্যস্ত হলো bnp কে নিয়ে, তারা হলো bnp র বিরুদ্ধে, যে bnp কে কিভাবে আটকানো যায়, bnp কিভাবে ধরানো যায়, bnp র কোনটা মিথ্যা মামলা দেওয়া যায়, জেলে ঢুকানো যায়, সেটা নিয়ে ব্যস্ত।
হুম।
তাদের যে মূল কাজ, কারণ আমরা জানি যে আমাদের bangladesh এর পুলিশ অনেক ট্যালেন্ট যেরকম আছে এবং তারা অনেক কৃতকর্মা পুরুষ, যদি তাদেরকে ফ্রি ভাবে কাজ করতে দেওয়া হয় তাহলে তারা ঠিকই কাজ করতে পারে। কিন্তু আজকে সেই পুলিশকেও তারা দলীয়করণ করতে যে এমন অবস্থা করছে যে আওয়ামী লীগকে রক্ষা করা এবং bnp কে ধ্বংস করা, এই দুইটা কাজের বাইরে আর তাদের কোনো এখন কোনো দায় দায়িত্ব নাই। এই অবস্থায় তারা নিয়ে গেছে। এর জন্যই এর জন্যই বললাম যে আজকের ওই যে এই দুজনের কথা বললেন, ওইটা ওই যে আমাদের মিল্লাত সাহেব যে কথাটা বলল, কিন্তু আমি যদি প্রশ্ন করতে চাই যে আওয়ামী লীগকে অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এই দুইজন এই দুইজন সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন।
জি। হুম।
আওয়ামী লীগের অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা তাদের যে জায়গায় ছিলেন প্রশাসনিক, সেখানে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন।
হুম।
সেই সময় কিন্তু এই আর্মি যে প্রধান বলেন, আজকে এটা অবশ্যই দুঃখের ব্যাপার যেটা আমি আমার ভাইয়ের সাথে আমি একমত যে ধরেন সেনাবাহিনী আমাদের একটা গর্বের গর্বের ধন, আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার শেষ আশ্রয়স্থল হলো সেনাবাহিনী। আমরা যুদ্ধ করছি এবং যুদ্ধকালীন কিন্তু ফিল্ডে আমাদের নেতৃত্ব দিচ্ছেন ওরা। আজকে সেই সেনাবাহিনীর মানে একজন সম্পর্কে এইরকম একটা দেশ বিদেশ সারা পৃথিবীতে আসবে, এটা তো আমাদের জন্য একটা লজ্জার ব্যাপার, তাই না? তো কোনোভাবেই তো সেটাকে, কিন্তু যদি আওয়ামী, আমি বলতেছি যে কথাটা, এটা তো আওয়ামীলেগ তাদেরকে ব্যবহার করছে, তাদেরকে অবৈধ তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার।
কিন্তু দুর্নীতিগুলো তো ব্যক্তিগতভাবে করেছে বলে বলা হচ্ছে, সে কারণে সরকার যে যা করণীয় তাই করবে বলে ঘোষণা দিয়েছে, এবং সেই ঘোষণার উপর আপনি কতটুকু আস্থা রাখছেন এটা বলে শেষ করবেন এর পর্যায়ে প্লিজ।
না না, এটা এটা শোনেন, এটা কথাটা হলো কি, যদি তাদেরকে তারা একটা সরকারি কর্মকর্তা কিভাবে কিভাবে এত সম্পদের অধিকারী হন, কিভাবে এতগুলো ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন, কিভাবে? তারা তো অলওয়েজ একটা জবাবদিহিতার মধ্যে থাকে। এবং এই কথাগুলো কিন্তু এর আগে বিভিন্ন মিডিয়াতেও আসছে। তখন কি তখন কি আজকে যেরকম দুর্নীতি দমন সংস্থা আজকে এটা করতেছে, সেই সময় কি সরকার কোনো ভূমিকা নিছে? সেই সময় কি সরকার কোনো ইনকোয়ারি করার ব্যবস্থা নিছে?
নেয়নি তো। অর্থাৎ তাদের যতদিন দরকার ছিল ততদিন তাকে ব্যবহার করছে, এবং ব্যবহার করার যেহেতু তাদের পক্ষে ছিল ব্যবহার করছে, এখন আর ব্যবহার করা দরকার নাই, এখন এখন লাইবিলিটিস হয়ে গেছে। এটার জন্য আসলে এই আওয়ামী লীগ সরকারটাই আজকে দেশের জন্য লাইবিলিটিস হয়ে গেছে, দেশের জন্য লাইবিলিটিস।
হুম
আজকে কোনো প্রশাসন, আমরা আমরা তো এক কথা বলছি যে দেখেন আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট চাই, কেন চাই? আমরা বলছি কেয়ারটেকার গভর্নমেন্ট হলে এই পুলিশ তো পাল্টাবে না, এই সেনাবাহিনী পাল্টাবে না, এই বিজেপি পাল্টাবে না, কিন্তু আমরা বলছি যে যদি কেয়ারটেকার গভর্নমেন্ট এই আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, কেয়ারটেকার গভর্নমেন্ট আন্ডারে যদি নির্বাচন হয়, এই পুলিশ কমিশনার, এই সমস্ত এই বিজেপি, এদেরকে দিয়ে নির্বাচন হবে, কিন্তু সেই সময় নির্বাচন নিরপেক্ষ হবে।
হুম
এই ডিসিরাই করবে, এই ইউএনওরাই করবে, কারণ তখন তাদের উপরে খবরদারি করার জন্য ওই লাল টেলিফোন থাকবে না, তাদেরকে খবরদারি করার জন্য তাদেরকে চাকরি বরখাস্ত করার ধমকি থাকবে না, তাদেরকে ট্রান্সফার করার ধমকি থাকবে না, তাদেরকে মিথ্যা মামলায় জড়ায় দেওয়ার ধমকি থাকবে না, তখন তারা ফেয়ারলি কাজ করতে পারবে।
ওকে,
এর জন্য সবচেয়ে বড় কথা যে আজকে এই দেশের জন্য, আজকে এরা না, এই দুইজন না, আজকে দেশের জন্য আওয়ামী লীগ লাইবিলিটি হয়ে গেছে, আজকে ওবায়দুল কাদেররা লাইবিলিটি।
জি, আওয়ামী লীগের, তার মানে আপনি আওয়ামী লীগের হ্যাঁ
কাজে এদের হাত থেকে, এদের হাতে দেশটাকে যদি আজকে বাঁচাইতে হয়, দেশের অর্থনীতিকে যদি আজকে বাঁচাইতে হয়, আজকে দেখেন পার্বত্য চট্টগ্রামের কি কথা হয়েছে, আজকে প্রধানমন্ত্রী কি কথা বলেন, না না আজকে প্রধানমন্ত্রী না প্রধানমন্ত্রী যে কথা বলেন এটা তো আমরা জানতে চাই, কাকে কারা তাকে অফার দিচ্ছে এটা জানাইতে হবে, পাবলিকলি জানাইতে হবে, জানাইতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হুম শেষ করতে হবে। জি, এটা সমাধান বলছিলেন, জি সমাধানটা তাহলে কিভাবে?
কারণ ওনারা আজকে ক্ষমতা
না, তিনি তো বলেছেন, কয়েকটা ইঙ্গিত দিয়েছেন, তিনি তো অনেকে মনে করে যুক্তরাষ্ট্রকে মিন করেছেন, কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন যে সাদা চামড়ার কেউ এবং
না না ইঙ্গিত ইঙ্গিত টিঙ্গিত দরকার নাই, ইঙ্গিত দরকার নাই, পরিষ্কার বলেন যে কে অফার দিছে। আর অফার দিলে অফার তো দিতেই পারে, আবার এটা নিয়ে আপনি আপনি প্রিভিলেজ নেওয়ার তো কোনো সুযোগ নাই। আপনাকে আপনি দায়িত্বে আছেন রাষ্ট্রের, একটা পেনি একটা পেনি অবৈধভাবে খরচ করার বা আমার এক ইঞ্চি জমি অবৈধভাবে নষ্ট করার কোনো রাইট আপনাকে নাই। তো কাজে এটা আবার বলেন কেন যে আমি আমি আপনার আপনার করার তো রাইটই নাই।
না, তিনি তো বলেছেন, তিনি তো বলেছেন, তিনি এও বলেছেন যে আমি অবৈধভাবে বা এভাবে আমি রাষ্ট্র ক্ষমতা আসতে চাই না, যে যাই বলুক আমি আমার কোনো ধরনের
আরে ভাই ওইগুলো শোনে, এগুলো বইলা লাভ নাই, এগুলো কোনো সুযোগই নাই, এটা কোনো সুযোগই নাই,
হুম
এটা কোনো সুযোগ আছে দেয়ার? এটা হলো বইলা যে আমি চাই না, আপনারা চাবেন কেন? চাবার সুযোগটা কোথায় আপনাকে? এটা কারো তো এটা তো ব্যক্তিগত সম্পত্তি না বা পৈতৃক সম্পত্তি না।
কারণ যে স্টেটমেন্ট দিয়েছে এটা এটা আপনি বলছেন যে এটার কোনো ভিত্তি নাই,
কোনটার?
মানে উনি যে বলেছেন যে কেউ চাচ্ছে
আপনি আমার কথাটা ঘুরাই ফেললেন। আমি কি আমি কি বলছি, আপনি কি বললেন? আমি বলছি ব্যাখ্যা চাই, আর আপনি বলছেন ভিত্তি নাই।
ব্যাখ্যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে সুযোগ নাই, কোনো দেয়া
আমি বলছি পরিষ্কার ব্যাখ্যা জনগণ, bangladesh এর আমার দেশ, আমি মালিক, জনগণ হিসেবে আমরা মালিক, কাজে মালিককে বলতে হবে তোমাকে এইভাবে কে অন্যায় কে দিছে, এবং সেটা সেটা আমাদের জানা দরকার।
হুম হুম
যে দিবে সে শত্রু, তার সাথে অবশ্যই কোনোভাবে আমার bangladesh এর মিত্র হইতে পারে না।
হুম।
আর সেই সেই ধরনের সম্পর্ক ডিল নিয়ে যারা আলাপ করবে তারাও bangladesh এর শত্রু।